হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি একটু অসুস্থ, তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি আজকে এই যে কেকটা বানাচ্ছি, এটা হচ্ছে হাফ পাউন্ড অর্ডারের। মানুষটা খুব যত্ন করে ফ্লেভার, ডিজাইন, ডেলিভারি দিন তারিখ সব বলে অর্ডার দিয়েছিল। এরপর হচ্ছে ওনার কথা আমি বিশ্বাস করে কাজ শুরু করলাম। তা কিন্তু বারবার বলছিলেন আজকে নেবেন, কালকে নেবেন। এখন 3 দিন হয়ে গেল, আর কোনো মেসেজ রিপ্লাই নেই, ফোনও ধরছে না, একদম গায়েব। আমরা যারা ঘরে বসে ছোট ছোট কেকের অর্ডার নেই, তারা প্রতিটা কেক নিজের সন্তানের মতো যত্ন নিয়ে বানাই। এটা শুধু একটা কেক না, এটা একটা শ্রম, সময়, এটা মন থেকে একটা দেওয়ার চেষ্টা। এই কেকটা ছোট, হাফ পাউন্ড, চাইলে আমি নিজেই খেয়ে ফেলতে পারি, পরিবারের সঙ্গে ভাগ করে নিতে পারি, ব্যাপার না। কিন্তু যদি এটা বড় কোনো অর্ডার হতো, ধরুন একটা থিম কেক 3, 4, 5 পাউন্ডের, ইনগ্রেডিয়েন্টস, দামি জিনিস লাগে, তখন তো শুধু কেক না, আমার টাকা, সময়, শ্রম সবই নষ্ট হয়ে যেত। আর সবচেয়ে বড় কথা হলো মনের কষ্টটা, কারণ আমরা প্রতিটা অর্ডার বিশ্বাস থেকেই নিই। কেউ যদি না নিয়ে হাওয়া হয়ে যায়, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? আমি জানি অনেকে অর্ডার দেন, নিতে পারেন না, সমস্যা হতেই পারে, কিন্তু একটা মেসেজ দিলে কি এমন ক্ষতি হয়? এটা আমি নিতে পারছি না বা বললেই তো আমরা বুঝে যাই, এই কেকটা আমি খেয়ে ফেলবো, ঠিক আছে, কিন্তু এই অভিজ্ঞতা যেন আর কেউ না পায়, সেই আশা থেকেই বলছি, যদি কাস্টম অর্ডার দেন, দয়া করে কনফার্ম করে অর্ডার দিন আর যোগাযোগ রাখুন। আমরা আপনাদের জন্য বানাই আর আপনাদের ভালোবাসা নিয়ে টিকে থাকতে চাই। একটু দায়িত্ব নিয়ে অর্ডার দিন, সবার জন্যই বলছি। কেক শুধু মিষ্টি না, বিশ্বাসও লাগে। আপনার একটা অর্ডার আমাদের হাসি আসার কারণও হয়, সেটাকে হালকা করে ফেলবেন না। ভালো থাকবেন সবাই। আর যদি কেক অর্ডার করেন, তাহলে মন দিয়ে অর্ডার দিন। আপনার অর্ডারে যেমন আমরা আনন্দ পাই, না নেওয়াতে তেমন কষ্টও পাই, ভাবুন একবার। আবারও সবাইকে ধন্যবাদ। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। দোয়া ও পাশে থাকবেন সবসময়। আমরা ছোট উদ্যোগ থেকে বড় হতে চাই। আপনাদের বিশ্বাস আর সহযোগিতাই আমাদের শক্তি। পাশে থাকবেন, ভালো থাকবেন। প্লিজ সবাই দায়িত্ব নিয়ে অর্ডার করবেন। আমাদের ছোট ব্যবসা টিকে থাকতে হলে আপনাদের সচেতনতা খুবই দরকার। যদি কেউ অর্ডার করতে চান বা জানতে চান, ইনবক্সে নক দিতে পারেন। পেজটা ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। এইটুকুই বলার ছিল আজকে। কেক খাবেন, মিষ্টি থাকবেন, আর অর্ডার করতে ভুলবেন না যেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।